প্যারে হাজিরিন মুসলমান ভাইরা, কাঠুরের বিবি সর্ব সমস্ত মহিলাদের আগে জান্নাতে যাবে, কথা জানেন? সমস্ত মহিলাদের আগে কাঠুরের বিবি জান্নাতে যাবে বন্ধুগণ, কিন্তু আমার ফাতেমা হবে সমস্ত নারীদের নেত্রী, কথা বলেন ঠিক কিনা? সমস্ত মহিলাদের নেতৃত্ব নেবেন ফাতেমা, কিন্তু কাঠুরের বিবি সর্বসেরা সমস্ত মহিলাদের সর্বপ্রথম কারা জান্নাতে যাবে গো? কারা যাবে গো? কাঠুরি খড়িকাটার, খড়িকাটার পরিবার, জানেন না গো? কারণ কি? কারণ কি? এখানে একটা কারণ রয়েছে। ও মা বোনেরা শুনে নাও, তোমরা ভালো করে কান খুলে শুনে নাও। তোমরা তো কথা কও বিরাট বেশি বেশি। হ্যাঁ, কাঠুরার বিবি একদিন বাড়িতে এই কথা যখন ফাতেমা শুনতে পারল, কাঠুরের বিবি ফাতেমা থেকেও আগে জান্নাতে যাবেন বন্ধুগণ, আল্লাহর নবীর মেয়ে ফাতেমা আস্তে আস্তে করে কাঠুরির বাড়ির দিকে রওনা দিল। এইবার যখন রওনা দিয়েছেন, রওনা দেওয়ার পর বাড়ির কাছে যায় টুকটুক করে শব্দ করেছে বন্ধুগণ। শব্দ করার পরে এইবার কাঠুরের বিবি বলতেছে কে? এইবার ফাতেমা বলতেছে, ও কাঠুরের বিবি, আমি আল্লাহর নবী ফাতে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা, যদি তুমি ইজাজত দাও আমি তোমার সঙ্গে কিছু আলাপ আলোচনা করব, যার কারণে আমি ফাতেমা তোমার কাছে আসছি। প্যারে হাজিরিন মুসলমান ভাইরা, কাঠুরের বিবি বললেন, ও বোন ঠিক আছে, আমি তোমার সঙ্গে আলাপ আলোচনায় বসবো, কিন্তু একটি শর্ত হলো আমি কিন্তু তুমি যে আসবা এই কথার পারমিশন আমার স্বামীর কাছে থেকে কিন্তু রাখি নাই। কথা বুঝতে পারছেন? এইবার ফাতিমাকে বলল, ফাতিমা তুমি বাড়িতে চলে যাও, কালকে আসবা, আমার স্বামীর কাছ থেকে আমি পারমিশন রাখবো। প্যারি হাজিরিন ভাইরা, এইবার পরের দিন ফাতেমা কাঠুরির বিবির বাড়ির দিকে অগ্রসর হয়েছে, কিন্তু হাসান দেখছে আরে মা যেন কোথায় যাইতেছে, আমার লগে যায়। এইবার ফাতেমার সঙ্গে হাসান আসছে, বাড়ির কাছে আছে, টুকটুক করে শব্দ দিচ্ছে। এবার কাঠুরির বিবি বাড়ির কাছে দ্বারের কাছে আসছে আসছে এবার দেখে ফাতেমা একা নয়, ফাতেমার সঙ্গে আর একটি সন্তান। এইবার ফাতেমা বলছে, কাঠুর বিবি, তুমি বাড়িতে যাওয়ার জন্য পারমিশন দাও। এইবার কাঠুরির বিবি বলতেছে, ও ফাতেমা, তুমি খারাপ কিছু মনে নিও না, আমি আমার স্বামীর কাছ থেকে মাত্র একজন মানুষের পারমিশন নিয়েছি, তোমার সন্তান তোমার সঙ্গে আসবে আমি জানি না, সেই জন্য আমি তার পারমিশন রাখি নাই। ও ফাতেমা, আজকে চলে যাও, কালকে দুইজনের পারমিশন রাখবো। ও মা বোনেরা শুনে নাও, শুনে নাও, একজন মহিলা আর একজন মহিলার সাথে দেখা করবে, স্বামীর পারমিশন ছাড়া দেখা করতেছে না রে মা। ও মা, তুমি কেমন মা হয়ে গেলা, তুমি গড়ের মিটিং করে বাবার কাছে জিজ্ঞাসা করো না, তুমি অরুণাদর আসনের জন্য যাও, তুমি বাবার কাছে জিজ্ঞাসা করো না, আছে না নাই? কথা কেন আছে না নাই? মা বোনেরা খেলে ফুলতেছে, কি হুজুর কি হুজুর কি কথা কয়, আঙ্গের বিরুদ্ধে কয়। হ্যাঁ, এইবার ফাতেমা তিন নম্বর দিন আসতেছে, আসার সময় হাসান লগে আছে, তার সঙ্গে সঙ্গে হুসেন বলতেছে, মা তুমি কোথায় যাও? আমার সঙ্গে যাব। এইবার বন্ধুগণ হাসান আছে, হুসাইন আছে, কাঠুরের বিবির বাড়ির কাছে আসে টুক টুক করে শব্দ দিছে। এবার কাঠুরের বিবি এসে দেখছি, ও ফাতেমা, তুমি খারাপ কিছু মনে করো না, আমি তোমার অর্ডার রাখছি, তোমার একটি সন্তানের অর্ডার রাখছি, কিন্তু তিনজন মানুষের অর্ডার রাখি নাই। তুমি খারাপ কিছু মনে করো না, আজকে চলে যাও, কালকে তোমাদের তিনজনের অর্ডার রাখবো। এইবার পরের দিন তিনজনের অর্ডার রাখছে। এইবার কাঠুরের বিবির ঘরের ভিতরে চার নম্বর দিন ফাতেমাকে দেখতেছে এই টেবিলের উপরে খানা রাখা আছে, আর খানা সুন্দর করে রাখা আছে, খানার সঙ্গে সঙ্গে ওই জায়গার ভিতরে নড়ি আর দড়ি দেওয়া আছে। বন্ধুগণ, এইবার ফাতেমা কাঠুরি বিবিকে জিজ্ঞাসা করলো, ও বোন তুমি বলো, আমি কিছু বুঝি না, তোমার জীবনে তুমি কি আমল এমন করেছো যার কারণে সমস্ত নারীদের সর্বপ্রথম তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করবা। এইবার এইবার ফাতেমা কে বলল, ও ফাতেমা তুমি শুনে নাও, শুনে নাও, এই যে টেবিলের উপরে তুমি দেখতেছো সুন্দর করে খানা দেওয়া রয়েছে, পানির গিলাস দেওয়া রয়েছে, ভাত দেওয়া রয়েছে, সমস্ত বস্তু থাকার পরেও কিন্তু এই জায়গার ভিতরে নড়িয়ার দড়ি দেওয়া আছে। কারণ হইল তুমি জানো না আমার স্বামী ক্ষেত থেকে পাথার থেকে খড়ি কাইটা কাইটা গরম ধরে ধরে শরীরের ভিতরে ঘাম বাইর হয়ে যায়। আর এই অবস্থায় আমার কাছে বাড়ির ভিতরে যখন আসে আমার কাছে খানা চাইলো, খানা যদি আমি দিয়েছি কিন্তু এর ভিতরে যদি সমস্ত বস্তু ঠিকঠাক মতো যদি না পাই বন্ধুগণ, রাগ উঠতে আমাকে মারবে। নড়ি আর দড়ি আমি কাছে রেখে দিছি যাতে করে আমার হাত পা বেঁধে আবার তারপরে আমাকে মারতে পারে। ও মা বোনেরা শুনে নাও, শুনে নাও, এই যদি হয় কাঠুরির বিবির আমল আর তোমার জীবনের আমলের সাথে কাঠুরির বিবির আমলের সাথে তুমি মিলায় দেখো, তোমার জীবনের আমল আর কাঠুরির বিবির জীবনের আমলের সাথে কোনো মিল রয়েছে?